নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
তখনও ভালো করে আলো ফোটেনি, গভীর ঘুমে কলকাতা। আর আন্দোলনের বিরিদ্র রজনী কাটাচ্ছে জুনিয়র চিকিৎসকরা। সেই সময় রাত তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি মেল করেন জুনিয়র চিকিৎসকেরা। সেই চিঠিতে লেখা হয়েছে, রেসপেক্টেড ম্যাম, ডেপুটি হেলথ মিনিস্টারের প্রেস মিট দেখে জানতে পারলাম আপনি আমাদের সঙ্গে দেখা করতে আগ্রহী। তবে স্বাস্থ্য সচিবের কাছ থেকে যে ইমেল দশ তারিখ সন্ধ্যা ছটা বারো মিনিটে পেয়েছিলাম তাতে তেমন কিছু উল্লেখ ছিল না। সেই প্রসঙ্গে আমাদের মূল দাবি আমরা উল্লেখ করছি। প্রথমত, জাস্টিস ফর অভয়া। এটা রাজ্য সরকারের ব্যাপার নয়, তবে আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সিবিআই, সুপ্রিম কোর্ট তদন্তকে যেন এগিয়ে নিয়ে যায় ও দেরি না করে দোষীদের যেন শাস্তি দেয়। দ্বিতীয়ত, ডিএমই, ডিএইচএস ও স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে হবে, কারণ সেমিনার রুমের পাশের রুম ভাঙার ক্ষেত্রে তাদেরই সই ছিল। তৃতীয়ত, বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে, তিনি কলকাতার পুলিশ কমিশনার। ডিসি নর্থ ও ডিসি নর্থের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের পদক্ষেপ নিতে হবে। চতুর্থত, সমস্ত হাসপাতাল ও সরকারি স্বাস্থ্যকেন্দ্রে উপযুক্ত সুরক্ষার ব্যবস্থা করতে হবে। সমস্ত জুনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী, বিশেষত মহিলা হেলথ কেয়ার ওয়ার্কার্সদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। পঞ্চমত, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় থ্রেট কালচারের অবসান ঘটাতে হবে। মেডিকেল পড়ুয়া, জুনিয়র ডাক্তার ও ডাক্তারদের গণতান্ত্রিক উপস্থিতি নিশ্চিত করতে হবে। আমরা নির্দিষ্ট করে আমাদের দাবি জানিয়েছি, আপনার সঙ্গেও আলোচনা করতে আমরা আগ্রহী। অন্তত তিরিশ জনের প্রতিনিধি দল যাবে, কারণ একাধিক মেডিকেল প্রতিষ্ঠানের প্রতিনিধিরা রয়েছেন। গোটা রাজ্য এই মিটিংয়ে অপেক্ষা করছে। আমরা জানি আপনার প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে মিটিংয়ের লাইভ টেলিকাস্ট করে, আমরা চাই এখানেও তেমনটাই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই চিঠি লিখেছেন জুনিয়র চিকিৎসকেরা। একেবারে ভোরবেলা এই চিঠি লেখা হয়েছিল। সেখানে সরাসরি বলা হয়েছে তিরিশ জন যেতে চান তারা। সেই সঙ্গেই সেই মিটিংয়ের যাতে লাইভ টেলিকাস্ট করা হয় সেই দাবিও তুলেছেন তারা। একেবারে নির্দিষ্ট অভিযোগ, নির্দিষ্ট দাবি, সেই দাবি থেকে সরেননি তারা। এই দাবির কথাই তারা উল্লেখ করে দিলেন চিঠিতে। নিত্য নতুন সংবাদ শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার অবশ্যই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।